মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম, অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তিন চার দিন আগে বলেছিলাম, যারা অনলাইনে নেতারা বিভিন্ন কথা বলে, বঙ্গবন্ধু বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে, শেখ হাসিনা বলেছে বর্তমান কর্মীদের মূল্যায়ন করবে, এয়ারপোর্টে কে কে যাবেন দেখতে চাই, মিষ্টির অর্ডার দিন, অনলাইন কর্মীরা জলকে জাগ্রত রেখেছে, শেখ হাসিনা জয় তাদের ধন্যবাদ জানিয়েছে, এই রকম বিভিন্ন কথা তারা বলছে, সতেরো মাস কারা দলের পক্ষে প্রচার করে আসছে। তাদের আমি বলেছিলাম ডিজিটাল বাংলাদেশে যেসব নেতারা এইসব কথা বলে এরা হচ্ছে ফাজিল নেতা। আজকে শবে মেরাজের রাত বলে গেলাম, সত্যের তরী নূহ নবীর কিস্তি মাথায় দিয়ে ওই সব নেতাদের লিস্ট ইনশাল্লাহ হচ্ছে, ওরা সামনে বর্তমান কর্মী আর জনগণের হাতে কিল খাবে, কিল খাবে, কেউ ঠেকাতে পারবে না ইনশা আল্লাহ। কারণ ওদের জন্য আজকে বাংলার কোটি কোটি মানুষ আজকে মানবতার জীবনযাপন করছে, ওদের জন্য আজকে আমরা লক্ষ লক্ষ কর্মী মানবতার জীবনযাপন করছি। ওরা দলের ক্ষতি করে নিজের কোটি কোটি টাকা ওরা সম্পদ করেছে, কোটি কোটি টাকা তারা, হাজার হাজার কোটি টাকা তারা জমিয়েছে। আজকে তারা নাটক আর যাত্রাপালা করছে, আমাদের খবর নেয় না। আমার ইতিহাস যারা জানেন আমার সাথে আছেন, আমি বঙ্গবন্ধু সম্বন্ধে বাজে কথা বলে তার প্রতিবাদ করে সেনাবাহিনীর চাকরি হারাই, বিদ্যুতে আমাকে জয়েন করিতে দেয় নাই, একুশে আগস্ট গ্রেনেড হামলায় আহত হওয়া হয়েছি, একুশে আগস্ট গ্রেনেড হামলায় আহত হওয়ার আগ পর্যন্ত দুই হাজার দুই সালের পর থেকে আমরা আড়াইশো ছেলে ঢাকা পার্টি অফিসে থাকতাম, বিভিন্ন সারাদিন কাজকর্ম করতাম আর নেতাদের দিক নির্দেশনা দিয়ে চলতাম। আমি নৌকা প্রচার গ্রুপ নিয়ে চলেছি, কিন্তু দুঃখের বিষয় করোনাকালীন আড়াই হাজার টাকা শেখ হাসিনার অনুদান ভাতা আমি পাই নাই। আমার নামে শেখ হাসিনার কোনো অনুদান নাই, কোনো বিজেপি চাউল মাউল কোনো কিছু আমি শেখ হাসিনার ভোগ করি না। কেন করি না? আমি কোনো নেতার পায়ে ধরতে যাই নাই, কোনো নেতার কাছে যাই নাই অনুরোধ করতে যে আমাকে দেন, তাই আমি পাই নাই। আমার যে দাদা ভাই জন্মের পাঁচ মিনিট পরে মা হারায়, যার ভিডিও আপনারা সকলে দেখেন, তার মার গর্ভকালীন ভাতা আমি নিতে পারি নাই, কারণ আমি ঘুষ দেই নাই, তাই আমি নিতে পারি নাই। আবার আমার ছোট মেয়ে আট হাজার টাকা ঘুষ দিয়ে তার গর্ভকালীন ভাতা নিয়েছে। বললে বহুত বলা যাবে। আমি আজকে শবে মেরাজের রাত, আল্লাহর কসম, আমার মৃত মা বাবার কসম দিয়ে বলছি, আমার ব্যাংকে কোনো দশটা টাকা নাই, মানবতার জীবন যাপন করছি। এই কয় মাস দলের পক্ষে কাজ করে বহুত হুমকি ধামকি বহুত কিছু সহ্য করেছি, দেশ বিদেশ থেকে বহুত কর্মী আমাকে সহযোগিতা করেছে, কিন্তু দুঃখের বিষয় নেতারা খালি ছলাকলা আর নাটক যাত্রাপালা করে। আজ পর্যন্ত কোনো নেতা আমাকে বলে নাই তোমার মাহারা দাদা ভাই তো অনেক জয় বাংলা বলে, পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ ভি হয়েছে, পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ বহুত ভি হয়েছে। আমার নাতি নাতনিদের ভিডিও, আমার ভিডিও ছয় লাখের উপরে ভি হয়েছে, কিন্তু কোনো নেতা আজ পর্যন্ত বলে নাই এই নাও জনতার নাম দেওয়া তো তুমি নৌকা কবির নৌকা গ্রুপ নিয়ে তুমি তো চলেছো, এই দুর্দিনে তুমি দলের পক্ষে কাজ করছো, এই নাও তোমাকে আমি এক হাজার দুই হাজার টাকা দিলাম, তুমি তোমার মাহারা দাদা ভাইকে দিয়ে নিয়ে খাও, নৌকার দলের পক্ষে প্রচার করো। বলে নয়, বললে বহুত বলা যাবে। এর জবাব শেখ হাসিনাকেই দিতে হবে। কেন শেখ হাসিনা, কেন শেখ হাসিনা তৃণমূলের খবর নিল না? কেন দেশের উন্নয়ন করলো? আজকে যারা দলের দুর্দিনে কাজ করছে, নব্বই পার্সেন্ট দলের সুদিন অবহেলায় ছিল, কোন নেতারা খবর নেয় না। এর জবাব শেখ হাসিনাকেই দিতে হবে।